কতগুলো ডিম নিয়েছেন মামা এখানে? 300 পিস। এখানে ডিম বর্তমানে শ কত টাকা?
1020 টাকা।
1020 টাকা লাল ডিম।
জি, লাল ডিম।
আর হাঁসেরটা কত টাকা কিনছেন?
হাঁসেরটা কিনি নাই।
হ্যাঁ দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাগদাদি ডিমের আড়ত। এই বাগদাদি ডিমের আড়ত থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম আপনারা পাইকারি নিতে পারবেন। যাদের প্রয়োজন হয় অবশ্যই এই বাগদাদি ডিমের আড়ত থেকে কিন্তু আপনারা ডিম নিয়ে যেতে পারবেন। প্রতিদিন শত শত ডিম, হাজার হাজার ডিম কিন্তু এখান থেকে বিক্রি করা হয়। দর্শক, এই যে বাগদাদি ডিমের আড়ত, আমরা আছি বর্তমানে গাজীপুর চৌরাস্তা। গাজীপুরে কত টাকায় ডিম কত টাকায় বিক্রি হচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে সেটা আপনারা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ডিম নেবেন কতগুলা?
একটু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিম, পর্যাপ্ত পরিমাণ ডিম। এখানে ডিমের কিন্তু আড়তে কিন্তু শুধু ডিমই থাকে। এখানে দেশি মুরগি, তারপরে দেশি হাঁস, এরকম কিন্তু ডিমগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তবে কত টাকায় বিক্রি হচ্ছে ডিমগুলো আমরা একটু আপনাদেরকে জানিয়ে দেবো, আর ডিমের বাজার কীরকম আছে সেটাও জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার ডিম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
মামা, এই ডিম কত টাকা? দেশি মুরগির ডিম আর হাঁসের ডিম
দেশি মুরগির ডিম আপাতত নাই না।
নাই, কত টাকা করে বিক্রি করতেছেন সেটা?
দেশি মুরগির ডিম আমরা 1550 টাকা সব বিক্রি করি।
আর এই যে ব্রয়লার, আপনার এই যে সোনালি,
ব্রয়লারের ডিম আপনার 1000 টাকা, লাল ডিম যেটা 1000 টাকা সব বেশি, ভাঙ্গা বাচ্চা।
মানে আজকের বাজার কত?
আজকে বাজার ভাঙ্গাটা বাচ্চা 1000 টাকা শো, আর ভাঙ্গা ভাঙ্গা আপর নিলে 980 টাকা শো।
আর যে হাঁসের ডিম
হাঁসের ডিম হলে আপনার গিয়া ভাঙ্গা টাঙ্গা আফরে নিলে 1770 টাকা শো, আর ভাঙ্গা বাচ্চা নিলে 1850 টাকা শো।
1850 টাকা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ ডিম আছে। আর আজকের বন্ধু ডিমের বাজারটা কিন্তু, ডিমের বাজার কিরকম আজকে?
ডিমের বাজার মোটামুটি কমে আছে আমাদের। জি,
মোটামুটি ডিমের বাজার বর্তমানে কমে আছে। দর্শক, আমরা জানিয়ে দিলাম আজকের ডিমের বাজার। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা আছি এই মুহূর্তে গাজীপুর চৌরাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণ ডিম আছে। এখানে এই দেশি হাঁস, দেশি মুরগি, তারপরে ব্রয়লার, টাইগার, বিভিন্ন ধরনের এখানে ডিম আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই হাঁসের ডিমগুলো দাম কিন্তু আগের চাইতে তুলনামূলক কিছুটা বেড়েছে, কারণ বর্তমানে শীতকালীন সময় কিন্তু হাঁসের ডিমের দাম, মুরগির ডিমের দাম কিন্তু বেড়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম দেখা যাচ্ছে। আর এই ডিমের বাজার কিন্তু এখন বর্তমানে কিন্তু চড়া। আর এখানে দেখা যাচ্ছে যে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিম কত টাকায় বিক্রি হচ্ছে, দেশি হাঁসের ডিম কত টাকায় বিক্রি হচ্ছে, ব্রয়লার যেই সোনালি এই ডিম কত টাকা বিক্রি হচ্ছে, দেশি মুরগির ডিম কত টাকা বিক্রি হচ্ছে, সেটা একটু আপনারা জানিয়ে দেবো।